বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি Mohammad Shahal Hossain Saad, Al Arafat hospital and diagnostic সেন্টারের পরিচালক হিসেবে দীর্ঘদিন যাবৎ হাসপাতালটির মাধ্যমে শাহজাদপুর ও আশেপাশের এলাকার সর্বস্তরের মানুষের সুচিকিৎসা প্রদানে কাজ করে চলেছি। আমরা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ ও সরকারের প্রয়োজনীয় সকল অনুমোদন নিয়ে সুনামের সাথে হাসপাতালে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করে চলেছি। কিন্তু আমাদের সুচিকিৎসা কার্যক্রমে একটি মহল ঈর্ষান্বিত হয়ে গত তেরো জুন বৃহস্পতিবার আমি হাসপাতালে না থাকার সুযোগে বেশ কিছু ব্যক্তি আমার ডাক্তারের বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার করে আমার এবং ডাক্তারের মানহানির চেষ্টা করে এবং রুগীর মৃত্যুর মিথ্যা তথ্য ছড়িয়ে আমার হাসপাতালে হামলা ও ভাঙচুর চালিয়ে ব্যাপক ক্ষতি সাধন করে। এ সময় হামলাকারীরা হাসপাতালের সিসি ক্যামেরা ভেঙে হাসপাতালের সামনে শাটার খুলে ভেতরে প্রবেশ করে। এ সময় তারা রিসিপশনের ক্যাশ বাক্স রাখা নগদ এক লক্ষ আশি হাজার টাকা লুণ্ঠন করে। আমি আপনাদের মাধ্যমে শাহজাদপুরবাসীকে জানাতে চাই যে আমরা আল আরাফাত হসপিটালে হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিকের মাধ্যমে রোগীদের সর্বদা সুচিকিৎসা প্রদানে কাজ করে চলেছি। এখন পর্যন্ত আমাদের হাসপাতালে শতভাগ রোগী সুচিকিৎসা গ্রহণ করে সুস্থভাবে জীবনযাপন করছে। আর গতকাল হামলা ও ভাঙচুরের ঘটনায় নগদ এক লক্ষ আশি হাজার টাকা সহ দেড় লক্ষ টাকার ক্ষতি সাধন করা হয়েছে। সব মিলিয়ে প্রায় তিন লক্ষ তিরিশ হাজার টাকার ক্ষতি করা হয়েছে। এ বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে শাহজাদপুর থানায় মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তথ্য আমরা যে তথ্য পাইছি, এখন রুগী আছে বগুড়া জিএ মেডিকেলে। এখন বর্তমানে রুগী আগের চেয়ে অনেক ভালো, আশঙ্কাজনক আছে। রুগী এখানে সিজারের জন্য ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পরে রুগী সিজার করা হয়। পরের দিন সেদিন সারা রাত গেছে, যেদিন হয়েছে পরের দিন সকাল পর্যন্ত আমরা দেখছি মানে রুগীর পেশাব আউটপুট হয় নাই, মানে ইউরিন ক্যাথেটারের মাধ্যমে আসে নাই। সেক্ষেত্রে আমরা পরে ডাক্তারকে জানাই, জানানোর পরে সে তার মানে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়, নিয়ে দেখে, সে মেডিসিন দেয়, চেষ্টা করে চেক করে দেখে রুগীর মানে কোনো প্রবলেম নাই, শুধু তার কিডনি থেকে ব্লাড পাস মানে সেকে ইউরিনটা বের হতে পারে না জন্যে পরে আমরা আবার রুগীর ক্রিয়েটিনিন দেখি, কিডনির লেভেল দেখি, তখন দেখি বেশি আছে। এরপরে ডাক্তারকে জানাই, তখন ডাক্তার মানে সে আমাদের পরামর্শ দেয় যে রুগীটা বাইরে কোনো বড় মেডিকেল কলেজে রেফার করার জন্য। রেফার করার পরে আমরা ওখানে রুগীকে পাঠাই, ওরা তারপরে ওখানে ভর্তি করে নেয়। ভর্তি করে নেওয়ার পরে ওখানে তারা চিকিৎসা অবস্থায় চলে রুগী, ওরা ওখানে ডায়ালিসিস করে। ডায়ালিসিস করতে করতে দুই দিন পরের দিন রুগীর পেশাব মানে ইউরিন আউটপুট হয় ক্যাথেটারের মাধ্যমে। তখন রুগী ভালো ছিল। একটা রুগীর নাড়ি কেটে ফেললে রুগী পেট ফুলে মানে ছয় দিন যাবে না, পেট ফুলে হয়তো বা সেই দিনই যাবে, না হলেও ছয় ঘন্টা।
এর মধ্যেই রুগী মারা যাবে।
এখন ওরা আরো বলতেছে যে এনায়েতপুরে নাকি ওরা ভর্তি করছিল এখানে রুগীটাকে, এনায়েতপুরে ডাক্তার নাকি বলছে যে ট্রিটমেন্ট ভুল হয়েছে।
হ্যাঁ,
এটা কি, এ ব্যাপারে আপনার
ভুল হলে আমাদের কাগজপত্র দেখাইতে পারে নাই ওরা, না এখনও দেখাইতে পারে নাই।
দেখাতে পারেন?
আর ওখান থেকে উল্টাপাল্টা কথা বলছে। রুগীর পেট কাটলে, পেটের নাড়ি কাটলে কোনোদিনও ব্লাড আসে না, আসে শুধু আপনার ওই মল আসে, অন্য কিছু আসে না।
আচ্ছা, আপনার ওই দিন সিজার করছিল কোন ডাক্তার?
সিজার করছে আমাদের ডাক্তার রুকসানা ম্যাডাম, আর অ্যানেস্থেসিয়া দিচ্ছে ডাক্তার জনি স্যার, মোস্তাকিম বিল্লাহ জনি। আমি এটা মামলার ইয়া চলছে, মানে কথাবার্তা চলতেছে, চলমান আছে। আমি এটা করাতে ইচ্ছুক, মামলা করতে ইচ্ছুক। আমার অনেক ক্ষতি হয়েছে, এমনকি আমার মান সম্মান নিয়ে টানাটানি পড়ছে, আমার ব্যবসার রেপুটেশন একদম শেষ করে দিছে। আমি রুগীকে ব্লাড দেওয়ার জন্য আমি আমার আপাকে সহ ওই রুগীকেই ব্লাড দেওয়ার জন্য এনায়েতপুরে গেছি। আমি নিজে আমার আপাকে সাথে করে, আমার স্টাফদের সাথে করে নিয়ে গেছি। তার আগের দিন আমি নিজে ব্লাড দিয়ে আসছি, রুগীর কাছ থেকে এক টাকা বিলও নেওয়া হয় নাই। রুগীর এরকম খারাপ দেখে রুগী আমাকে বললো, হাত পা ধরে বললো যে ভাই আপনি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না, সমস্যা নাই, আমার কিডনি বেচ হলে আপনাকে আমি টাকা দেবো। বললাম ভাই আপনি টাকা দিতে হবে না, আপনি রুগীটা ভালো করেন, তারপরে আপনি এসে টাকা দিন, এটা বলা হয়েছে। আমি নিজের টাকা খরচ করে ওকে যাই আমি ব্লাড দিয়ে এসেছি। আমার এমনকি আরও সাথে আমার ফ্রেন্ড সার্কেলদেরও আমি নিয়ে গেছি ব্লাড দিতে। আমি এখান থেকে প্রায় পাঁচ ব্যাগ রক্ত আমি এখান থেকে ম্যানেজ করে দিছি।
তার মানে আপনি রোগীকে সুস্থ করার জন্য রোগীর সাথে লেগেছিলেন।
যে হ্যাঁ, আমি একদম লেগেছিলাম, কিন্তু ওরা আমাকে উল্টাপাল্টা কথা বলছে আমার বিরুদ্ধে, মানে এ ও অনেক কথাই বলছে।